আমি কিন্তু পড়ে যাবো। আমার গাড়ি।
কি হয়েছে মা, কি হয়েছে, কি হয়েছে?
বাবা কানে কোথায় দিদি?
কোথায়? এই দিদি, এই তুই বাবার গাড়িতে উঠেছিস?
আমি যাব।
তুমি যাবে?
না, তোমাকে নেবো না। কোথায় উঠবি? ওখানে উঠবো।
তুমি কোথায় যাবে? কোথায় যাবে? ওখানে উঠবে? কোথায় যাবে? কোথায় যাবে?
আমি
বিদেশে যাবে? গাড়িতে করে বিদেশে যাওয়া যায়?
হ্যাঁ।
তুমি বোকা মেয়ে, গাড়িতে করে কে বিদেশে যায়?
আমি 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 যাবো।
তোমাকে নেবো হবে না।
দিদি চালাতে পারে না, নেমে যাও শিগগিরই, যাও যাও।
নামো, নামো। নেমে যাও।
নামো মা, নেমে এসো, নেমে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ডগির বাচ্চার কাছে কোথায়? তোমাদের শিং দেখে কিন্তু ডগের বাচ্চা ভয় পাবে বলে দিলাম। কি বলছে?
আমার দিদি বলে।
কে দিদি বলছে? ডগি তোমাকে দিদি বলছে? তা কি চাইছে তোমার কাছে? বাগজামা নেই ওদের কাছে? ও ভগবান।
আমি দেবো।
তুমি দেবে? তুমি খুলে দেবে? দাও, খুলে দাও। তোমাদের শিং কোথায়? শিং কোথায় মা? ও মা, তোমাদের শিং কোথায় দেখাও তো। শিং আছে? কটা শিং? দুটো শিং। কি এগুলো? কি এগুলো? ওলে বাবালে। হাত ধর, হাত ধরে হাঁটতে হয় তাই না মা? তাহলে কি হবে, পড়ে যাবে না। এই দুটো টাইগার, এই টাইগার। বাবা কোথায় গেছিলে? দুটো টাইগার কোথায় গেছিল? এই দিদুন আসছে, দিদুন দিদুন।
ওমা, দিদুনকে কোথা থেকে আনলে?
মা কি বলছে দেখো, আমি দেবো দেবো দেবো।
ওরে বাবা, পাগল হয়ে গেছে। কি আছে দিদুনের ব্যাগে? কি আছে?